আসসালামু আলাইকুম। এটা হইতাছে কি একটা আপনার মন্দির ও এই শ্মশান বানানোর জন্য এখানে বরাদ্দকৃত করা হয়েছে। এই যে এতটুকু জমি আনি, এই যে দেখতে পারতেছেন, এই যে এতটুকু জমি আনি এখানে শ্মশান ও মন্দির বানাবে, সেটার জন্য বরাদ্দকৃত করা হয়েছে যখন আওয়ামী লীগ সরকার ছিল। তো এই যে এইটা হইতেছে গিয়া বরাদ্দকৃত এই প্রকল্পের নাম জালালপুর কালীমাতা মন্দির হিসাবে এটা আর কি বরাদ্দকৃত অর্থ 50,000 টাকা, অর্থ বছর দেখতে পারতেছেন। আর জেলা পরিষদ থেকে তারা যে এই বরাদ্দকৃত করছে, তো এইটার আসলে কোনোটাই বাস্তবায়ন হয় নাই। এই যে পুরোটাই যেভাবে দেখতেছেন, শুধু পিলারগুলো গাইরা তারা চলে গেছে, আর বাকি টাকা তারা মাইরা দিছে। কতটা মাদার চোত, মাদার বোট মার্কা, এই যে দেখতেছেন।